লাগি আর প্রত্যেক মাসে আমার 2000 2000 করিয়া লইছে, যতদিন ধরিয়া হে আইছে, 4 বছর ধরিয়া।
4 বছর।
পর থেকে আমরা রূপে ভয়ভীতি বা আমরা দেখাইতা যেন আমরা চাকরি কীরকম করতাম বা কিলাখান চলতাম, তাই আমরা বুঝাইয়া দিতা। তানোর কথা যদি শুনতাম না, তাই আমরা সিলেট নেওয়ার হুমকি দিতা বা স্বাস্থ্যগঞ্জ শ্রীমঙ্গল নেওয়ার হুমকি দিতা, আমরা বদলি করে দিবা, আমরা চাকরি থেকে ছাড়িয়ে দিতাম, এরকম আমরা ভয়ভীতি দেখাইতা।
কাঙ্গাল পাঠাইব।
তাই
এটা খেয়ে দেখাইতো
ওই নাজমুল
আমাদের ইনচার্জ আসলা যারা অতিরিক্ত দায়িত্বে নাজমুল
নাম কি
নাজমুল
হুদা ফার্মাসিস্ট। তখন আমরা ভয়ভীতির কারণে আমরা যখন কইলাম স্যার আমরা কিলাখান বাঁচতাম, তাই আমরা উঠিয়া কইরা যখন আমরা টাকা দো তো তোমরা এখানে শান্তি মতো থাকতে পারবে। আমরা বিগত 2000 করে 4 বছর দিয়ার টাকা প্রতি মাসে মাসে দিই। এটার 2000
2000 করে 8 জন দিতাম।
কয় বছর ধরে দিলে?
4 বছর, তাই 4 বছর হয়েছে যাইছেন
4 বছর থাকি।
আনুমানিক কতজন
কুলাউড়া।
আর গোড়ার ভাত খায় তো
আসলো আপনার স্টাফ?
আমরা এখানে 8 জন আছি,
আমরা এখন
8 জনে প্রতি মাসে 2000
লইয়া
2000 করে দিই।
আরেকজন যারা ছাড়িয়ে রাখছে, 9 জন, আরেকজন স্টাফে ছাড়িয়ে রাখছে, 9 জন, আরেকজন স্টাফ ছাড়া আছে,
এটার প্রমাণ আমার কাছে আছে বিকাশও, আমি যে তার কাছে টাকা পাঠাইছি
টাকা কিতার মাধ্যমে দিতা?
আরেকজন স্টাফে ছাড়িয়ে রাখছে।
বিকাশের মাধ্যমে, তা না তো নিতা টাইম টাকা।
কিষান নাম, আমরা লগে
সুমন
আর
প্রায় 11 বছর, 11.5
সুমনে লইতো, সুমনে
আমাদের সাথে যখন 2013 সালে জুন মাসে চাকরি হয় একজনের, কিষান চন্দ্র দাস, শায়েস্তাগঞ্জ বাড়ি, শায়েস্তাগঞ্জ বাড়ি, উনার চাকরি আমরা কুলাউড়া জয়েন হয়েছিল 2013 সালের জুন মাসে।
12 বছর রানিং আমরা চাকরি। 12 বছর আমি আজ পর্যন্ত তারা দেখছি না। শুধু আয় যেদিন বুঝি অফিসার আয় সেই দিন আইয়া হাজিরাটা দিয়া যায় গিয়া, নাহলে হ্যাঁ কোনো দিন আয় না, তারও বেতন হয় আর সব কিছু আমরা হাজিরার লগে তারও হাজিরা হয়, কিন্তু হ্যাঁ আয় না।
বিগত 11 বছর থাকি তাইন কুলাউড়াত নাই। তানোর পরিবর্তে তাইন তানরে সারিয়ার আসন, সারার কারণ হইল গিয়া তাইন টাকা দিন প্রতি মাসে 7000 টাকা, এই 7000 টাকা তাইন খাইন
প্রায় 11 বছর ধরে হ্যাঁ না, মানে আনাদা করে চাকরি খায়, বেতন পায় মাস আবার মাসে মানে 8,000 না 10,000 টাকা করে তার তোলে লয়।
না দেওয়ার আসন, এই কাজ আমরা করি, টাকাটা তাইন খাইন 7000 করে তার কাছে কিনিয়া। উনি এখন পর্যন্ত সারা এই 11 বছর পর্যন্ত এখানে দেখা সাক্ষাৎ নাই।
হাজিরা খাতা সই দেখে, হাজিরা খাতা
বলে এটা তোমরা দেখার বিষয় না।
উঠি
সই দে সুমন আইয়া
কিষানের কথা জিগাইলে।
ওনার কথা আমরা জিজ্ঞাসা করলে, কাজের কথা কইলে তাই কই এটা আমি বুঝবো, এটা আমি দেখে নিমু, তোমরা দেখার বিষয় না এটা।
উনির কাজ আমরা দিয়ে করাইতেন, নিশানের কাজ। সমস্যা স্যার, আমরা আজকে 4টা বছর ধরে তা নেই, যখন থেকে এনে আসছেন তখন থেকে আমাদের থেকে আর ভয় দেখাই বলতে আছেন, যদি তুমি আমাদেরকে টাকা যদি না দাও তো তোমাকে এখান থেকে বদলি করে দিব, তো আমাকে 2000 টাকা করে দিতে হইব, আর নাইলে কি তোমাদেরকে বদলি করে অ্যাবসেন্ট করে দিব।
এই টাকাটা খানে দিতা?
হ্যাঁ, তো এ নাজরুলে আমরা দিতাম, নাজরুল স্যার
আপনার কোন পদে আপনার নিয়োগ আছে?
আমরা
পরিচ্ছন্নতা
আপনার কাজ
পরিচ্ছন্ন করি।
কর্মী আমরা।
নেড়ে চাকরি করি, বুঝছেন? আমি মেডিকেলে চাকরি করি আর কি। তা আমার গত তো 3 মাস লই যা সিলেট চাকরি করাইছেন। এর আমার ফুরির বিয়ার সময় আমার ফুরির বিয়া আছিল, তাই কইছি স্যার এই যে আমার এই লই যা ফেরাসানি করাইরা স্যার, এটা তো ঠিক না স্যার। কারণ না, আমি যেভাবে বলবো এভাবে করতে হবে। আমার তো একে 3000 টাকা চার্জ করছিল তাই, যে তুমি 3000 টাকা চার্জ, 3000 টাকা যদি দো তা আমি তোমার এখানে নিমু না, সিলেট নিমু না, তুমি কুলাউড়া থাকিয়া কাজ করবা। এটা লইয়া বহুত পেরাসানিতে আমার ফালাইছিল তাই। এরপরে আমার অন্য আইলে আমার সাথে যে খারাপ খাবার খারাপ ব্যবহার করতা, তাই আমি ব্যাগ লইয়া বোর্ডিংও দেওয়া লাগতো, তাই লগে আর 2-3 জন ফুলা পাইন থাকতা।
বুঝছেন নি? এটা না করাতে আমার 3 মাস লই যাইয়া কাজ করাইছেন সিলেট। কয় না তুমি থাকিয়া কিতা করবো, আমরা তো নাই, ইনো হাসপাতাল বন্ধ, তো তুমি অন্য গিয়া কাজ করতে হইব, ওলা করছেন আমারে, বুঝছেন নি? এরপরে সুমনে কিতা করতে জানেননি, সুমনে আইয়া এর কোনো ডিউটি নাই, কিচ্ছু নাই, এ আইয়া আমারে কুদাম দিত যে এইখানে তুই এই কাজ করতে পারতে না, এই কাজ করতে পারতে না, তো তুই ওষুধ দিতে পারতে না। তো আমার কিতা ওষুধের কাজ নেই, আমি ওষুধ দিতাম। আমি হইলাম সুইপার, আমি আমার ঝাড়ু দিতাম, আমার ডিউটি আমি পালন করতাম। এ আইয়া কইতে তো তোর অন্য থাকিয়া কিতা করতে, তো তুই জাগি ওলা আমারও করছেন।
আপনি প্রতি মাসে তারা কত দেওয়া লাগতো?
আমার 3000 টাকা চার্জ করছিলাম, আমি দিছি না।
আপনার বেতন, মূল বেতন কত আছে?
আমার মূল বেতন হলো 24,000 টাকা।
24,000 টাকা।
জি। আর
এইখান থেকে 3,000 টাকা দেওয়া লাগতো,
হ্যাঁ, তারে দেওয়া লাগে 3000 টাকা, না দিলে আমার ছেলের 3 মাস চাকরি করাইছুন লইজিয়া।
আর না দিলে? এর আগে আর কোনো জায়গাতে অভিযোগ দিছিলেন?
এর আগে কার এখানে অভিযুক্ত দিতাম? আমরা ম্যাডাম ইনো আইন না, আমি অভিযুক্ত কেন দিতাম? আমরা ম্যাডামের লগে মাতলে আমরা কইন বলে আমরা বিয়াদব। এরপরে আমার উচ্চ গ্রেড ম্যাডাম ওখানে মাহমুদা আক্তার ম্যাডাম তাই।
ম্যাডামের নামটা? ম্যাডামের নামটা?
এরপর আমার উচ্চ গ্রেডর 6000 টাকা তাইন খাইছুন, খাই আমার উচ্চ গ্রেড লাগাইছুন না, এসে খাইল গিয়ে আমিও ফারুক ভাই সামনে ফারুক ভাইরে দিয়ে আমি উচ্চ গ্রেড লাগাইছি খাইল। গত বছর আমি বোনাস পাইছি 24,000 টাকা বোনাস পাইছি। এই জায়গাত পাইছুন সবে 29,000 টাকা বোনাস, পূজার বোনাস, আমি বাচ্চা কাচ্চা কাপড় কিনতাম। এই জায়গাত আমার দিছুন তাই 24,000 টাকা আমার বোনাস পাইছি। আমার উচ্চ গ্রেড লাগাইছো না, আমি খাইল লাগাইছি উচ্চ গ্রেড। এরপর।